আমার নাম মোহাম্মদ আজাদ, আরব বেঙ্গল ওভারসিজ লিমিটেড। আমার হজ licence number double zero three one, একত্রিশ নাম্বার হজ লাইসেন্স আমার। সঠিক নেতৃত্ব না হলে সর্বপ্রথম আমরা যে মহান রাব্বুল আলামিনের মেহমানদের খেদমত করতে যাই, সেখানেই সবচেয়ে বেশি কষ্ট পায় হাজী সাহেবরা। তা আমাদের দরকার সঠিক নেতৃত্বের।
আচ্ছা, এই নেতৃত্ব পূরণে আপনি এর বর্তমানে হাবে যোগ্যতা সম্পন্ন একজন নেতৃত্ব আপনি কে আছে বলে মনে করেন প্লিজ?
আমরা এই মুহূর্তে যেটা দেখতেছি সেটা হলো একজন নির্লোভ লোক দরকার আমাদের হাবে। সেই লোকটাই হলেন আমাদের চ্যালেঞ্জার ট্রাভেলসের গোলাম সরোয়ার ভাই। আমরা ওনাকে ওনার জন্য দীর্ঘায়ু কামনা করি, আল্লাহ যেন ওনাকে হাজিদের কল্যাণার্থে কবুল করেন।
আপনাদের তো অনেক ভোটার রয়েছে, প্রায় এক হাজারের মতো ভোটার রয়েছে, তাদের উদ্দেশ্যে সরোয়ার ভাই সম্পর্কে আপনি কীভাবে ভোটটা চাবেন একটু বলেন।
আমি সকল হাজি সাহেব, আমাদের হাব এজেন্সির সকল সদস্যগণকে বলতে চাই যে অতীতের কি হলো না হলো সেটা আমাদের দেখার বিষয় নয়। অদূর ভবিষ্যতে আমরা একমাত্র আল্লাহর মেহমানদের খেদমতের সঠিক নিয়ত নিয়ে হাজি সাহেবদের কল্যাণার্থে আমরা সরোয়ার ভাইয়ের হাতকে শক্তিশালী করতে হবে। হাজি সাহেবদের কল্যাণ এবং সদস্যদেরও কল্যাণ হবে, এটা আমরা প্রত্যাশা করি ইনশাআল্লাহ।
হাব সদস্য
হাবও শক্তিশালী হবে, হাব অবশ্যই সদস্য বান্ধব হবে এবং সদস্যদের যত রকমের সুবিধা অসুবিধা আমরা আল্লাহ বাঁচা রাখলে যদি আমাদের সরোয়ার ভাই নেতৃত্বে আসেন, আমরা যার যেই সুবিধা অসুবিধা সব কিছু নিয়ে আমরা সকলের সাথে আলোচনা করেই সকল সমস্যার সমাধান এবং নিরসন করবো ইনশাআল্লাহ।
হাব সদস্য বান্ধব হবে ইনশাল্লাহ।